Hello friends, good morning, welcome back to another mini vlog. তোমরা হয়তো ভাবছো আমরা আবার কোথায় যাচ্ছি। এই তো কদিন আগে শিলিগুড়ি থেকে ঘুরে এসেছি, আবার আমরা যাচ্ছি ঘুরতে। তো আমরা যাচ্ছি Guwahati. তো অনেকদিন ধরেই ভাবছিলাম দিদাকে দেখে আসবো, আর মেয়েও বায়না করছিল, মেয়ে জু দেখবে। তাই তো হঠাৎ করেই প্ল্যান, ফ্রাইডেতে প্ল্যান করলাম যে শনিবার আমি মর্নিং ডিউটি করেই আমরা বাই রোডে রওনা দিব। তো তাই করলাম। 3টার সময় গাড়ি ছেড়েছে, তারপরে গিয়ে একটা জায়গায় পৌঁছালাম। এই জায়গাটার নাম না ঠিক বলতে পারছি না, কারণ কি আমি এখনও অনেক জায়গার নাম জানি না। তো জায়গাটা বেশ সুন্দর, এখানে খাওয়া দাওয়া খুব রিজনেবল। তো প্রথমে তো মেয়ের জন্য নিলাম একটা ফ্রেঞ্চ ফ্রাই, মেয়ের প্রিয়। তারপরে নিলাম হচ্ছে তিনজনের জন্য তিনটা চা, তারপরে হচ্ছে বাঁধাকপির কোফতা নিয়েছি, আর নিয়েছি পিঠা, যেটা চালের গুঁড়ো দিয়ে হয়, খুব খেতে টেস্টি। পিঠাটার নাম আমি ঠিক জানি না, আর অসম্ভব টেস্টি। আর চাটা দেখে তো বুঝতেই পারছো চায়ের কালারটা খুব টেস্টি ছিল, আর খাওয়া দাওয়া খুব রিজনেবল প্রাইসেই ছিল। জায়গাটা তোমাদেরকে আমি নেক্সট ডে কোনো মিনি ব্লগ ছাড়লে তখন আমি জায়গাটার নামটা বলে দেবো। আর হচ্ছে এখান থেকে রওনা দেওয়ার পর জাগিরোডের সামনে এসে আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেলো। মানে যতবার আমরা বাই রোডে আপ ডাউন করছি, ফার্স্ট টাইম এমন হয়েছে আমাদের সাথে। আমাদের যেখানে পৌঁছানোর কথা ছিল সন্ধ্যে 7টা, সেখানে গিয়ে পৌঁছালাম 9:30। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাড়িগুলো কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো, যেহেতু শ্রাবণ মাসের লাস্ট দিন আর কি। তো আমরা তো স্যাটারডে রওনা দিয়েছি, তাই আর কি রাস্তায় এরকম দেখা যায়। আর আমরা পৌঁছে গেছি Guwahati টাউনে ঢুকে গেছি, তখন বাজে রাত্রি 9টা। আর দিদার ঘরে পৌঁছতে পৌঁছতে 9:30 বেজে গেছে। আর গিয়েই তো কামাখ্যা মায়ের প্রসাদ পেয়ে গেছি। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে।